আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my another channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়ের বাড়ি রোস্ট রান্না। বিয়ে বাড়ির রোস্ট কীভাবে রান্না করা সেটা দেখতে হলে আমাদের চ্যানেলের পাশেই থাকতে হবে। সো রোস্ট রান্না যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। রোস্ট তৈরি করার জন্য তার একটি ড্যাগ নিয়েছে, চুলাটা তারপর জ্বালিয়ে দিয়েছে, তারপর সয়াবিন তেল দিয়ে দিয়েছে। আর এই দেখুন মাংস, মাংসগুলো এখন দিয়ে দিবে ডেকের ভিতরে। সো গাইস, তেলটা কিন্তু গরম করে নিয়েছে, তারপরে মাংসগুলো দিয়ে দিয়েছে। সো গাইস দেখুন একে একে সব মাংসই দিচ্ছে ভাজার জন্য। এটা ভাজার পরে রোস্টটা রান্না করবে। দেখুন এবার ভাজা শেষ, এবার একটি পাতিলের মধ্যে রেখে দিচ্ছে। দেখুন ভাজা শেষ, সব পাতিলের ভিতরে রেখে দিল। তারপরে আর এই দেখুন এখানে আদা রসুন বাটি একটি বাটিতে নিয়ে নিল। তারপর নিয়ে নিল কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। মানে রোস্ট রান্না করতে যা যা লাগে তাটাই এখানে দিয়ে দিচ্ছে। আমি ছোট মানুষ দেখে তত একটা নাম জানি না, তার জন্য যেগুলো জানি সেগুলো আপনাদের কাছে বললাম। আর এখানে দেখুন তেজপাতা নিয়েছে, তারপর দারুচিনি নিয়েছে, এলাচ লবঙ্গ নিয়ে নিয়েছে। এগুলোকে ভালো মতো ধুয়ে নিচ্ছে দেখুন। সো গাইস, আমাদের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো দেখুন এবার এবার আদা রসুনের সাথে তেজপাতা ওগুলো মিক্সড করে দিচ্ছে। মিক্সড করার পরে রোস্ট রান্না করবে, তার জন্য দেখুন রোস্টের জন্য উপকরণগুলো সব নিচ্ছে। এখানে কিশমিশও আছে, কিশমিশ ধুয়ে পরে এখানে দিয়ে দিল কিশমিশ। আর পাশে এটা দিয়েছে আলু বকরা। আলু বকরা দেওয়ার পর এখানে ময় মশলা দিবে। এখানে দিয়ে দিল প্রথমে টেস্টি সল্ট, লবণ, তারপর লবণ দিয়ে দিয়েছে, তারপর সস দিয়েছে, এটা হচ্ছে টমেটো সস। টমেটো সস দেখুন দিয়ে দিল এখানে। তারপরে দেখুন এখানে ওই ওইদিকে মাংস রান্না হয়ে গিয়েছিল, তার জন্য আগুনের কয়লাগুলো পাশ দিয়ে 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 যাতে মাংসগুলো না জমে যায়। সো গাইস দেখুন এখানে দিয়ে দিয়েছে, উপরে দিয়েও দিয়ে দিয়েছে। এখন রান্না করবে রোস্ট, তার জন্য আবার ওই ডেকটা নিয়ে দিয়ে দিয়েছে সয়াবিন তেল, পেঁয়াজ দিল, পেঁয়াজ আর কাঁচামরিচ ওগুলো দেওয়ার পর ভালো মতো মিক্সড করে নিল দেখুন। সো গাইস তারপর ওই মিক্সড করলো যেই ময় মশলাগুলো, আদা রসুন তেজপাতা, ওগুলো এখন এটার ভিতরে দিয়ে দিবে। দেখুন এখন দিয়ে দিল এটার ভিতরে। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছে। সো গাইস এটা ময় মশলা দেওয়ার পর এটাকে ভালো মতো ঢাকনা দিয়ে কষাবে এটাকে ভালো মতো। দেখুন এখানে একটু পানি দিয়ে এখন হচ্ছে কষাবে। কষানোর পরে মাংসগুলো এখানে দিয়ে দিবে। আর দেখুন উপরে দিয়ে হালকা একটু কাঁচামরিচ দিয়ে দিল, তারপরে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিল।
দেখুন দুই চামচ দিয়ে দিয়েছে এখানে মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিবে টক দই। টক দই দেওয়ার পর এটাকে আবারও ভালো মতো মিক্সড করে নিবে। সো গাইস দেখুন ওইটা কিন্তু কষানো শেষ। এখন হচ্ছে মাংস। এই দেখুন মাংসগুলো এখন ওইটার ভিতর দিয়ে দিবে, তার জন্য আবারও ডেকের ভিতরে ঢেলে নিচ্ছে। তারপর এখানে দেখুন গুঁড়া দুধ পানির ভিতরে দিয়ে দিচ্ছে, এটাকে লিকুইড করে নিবে। এটাকে দেখুন চামচ দিয়ে লিকুইড করে নিচ্ছে। সো গাইস এখন মাংসের ভিতরে দিয়ে দিল। মাংস তোলার পরে নিচে যেই ময় মশলা ছিল সেগুলো এটার ভিতরে দিয়ে দিচ্ছে। তারপর এটাকে ভালো মতো মিক্স করে নিল।
এই গরমের মধ্যে আলু
সো গাইস তারপর এখানে দিয়ে দিচ্ছে দুধগুলো, যে দুধগুলো গলিয়ে রেখেছিল সেই দুধগুলো এখানে দিয়ে দিচ্ছে।
বানায় খায়।
সো দেখুন এই রোস্টটা রোস্টটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।
আর কথা বলতো না বুঝলাম।
সো গাইস দুধ দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছে দেখুন। সো এখানে আবার দিয়ে দিল ঘি। ঘি দেওয়ার পর এটাকে আবারও ভালো মতো মিক্সড করে নিচ্ছে। সো গাইস তারপর দেখুন এখানে বিস্কিট নিয়েছে, বিস্কুটগুলোকে গুঁড়া করে এই রোস্টের ভিতরে দিয়ে দিবে।
এইখানে কিছু দেখা যায় না, আকাশ যায় না, আকাশে তলা যায় না,
দেখুন এটা কিন্তু টোস্ট বিস্কুট।
আকাশে তলা যায় না, এটা খুলে তোলা না ইয়া দলা দিয়া
টোস্ট বিস্কুট আমার ভাইয়া অনেক পছন্দ করে, বাবা সবসময় আনে টোস্ট বিস্কুটটা, আমরা সবাই পছন্দ করি।
আয় পরে একবার আল্লাহ
সো গাইস দেখুন এই যে দেখুন টোস্টগুলো বেটে নিচ্ছে।
ফকিনি কোথাকার এটারে ফালাই নাম মতো করে বক্স করি না এটি করে কোচিং
সো গাইস দেখুন এখন হচ্ছে গুঁড়াগুলো দিয়ে দিচ্ছে, মানে টোস্টের গুঁড়াগুলো মাত্র যেগুলো বেটে নিল সেগুলাই এখানে দিয়ে দিচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়া। সো তারপর এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছে।
এটা খুলে দাও, ওটা পর
এটা রেসিপি শেষ। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।